আসসালামু আলাইকুম। আজকে যে কথাটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, মানুষের প্রতি জুলুম করলে যে তার কি ক্ষতি হয় সেটা আমি আপনাদের কিছু অনু অনুধাবন দিচ্ছি, কিছু অনুমান করে নিতে পারবেন। যদি আপনি কারোর প্রতি জুলুম করে যদি ঘর করেন, দোকান দেন, বাজায় কিছু কিছু করেন, দেখবেন সেখানে বরকত থাকবে না। নতুন নতুন সমস্যা, নতুন নতুন সমস্যা সৃষ্টি হবে, ওখানে আগুন ধরে যাবে, জ্বলে পুড়ে যাবে, এরকম পরিস্থিতি হয়ে যাবে। দোকান দিবেন, কাস্টমার থাকবে না। দোকান দিবেন, পোকায় আপনার জিনিসপত্র নষ্ট করে দিবে, তারপরে দিয়ে ইঁদুরে কেটে কুটে ছারখার করে দেবে। জুলুম এমন একটা খারাপ জিনিস। তাহলে একটা চিন্তা করুন যে আপনি কেন জুলুম করতেছেন আরেকজনের প্রতি। জুলুম করতেছেন, আপনার গায়ে শক্তি বেশি, আপনার ক্ষমতা অনেক বেশি। আল্লাহ, সালাম আলাইকুম। তো শুধু শুধুমাত্র আপনার কানের ভিতরে যদি একটা পিঁপড়া যদি একবার ঢুকে, একটা পিঁপড়া যদি আপনার কানের ভিতরে যায়, আপনি সেটা সহ্য করতে পারেন না। একটা পিঁপড়া, আপনারা মাইন্ড করবেন, একটা কথা বলি, ছোট ছোট কৃমি যখন আমাদের মলধারে যখন একটু নড়াচড়া করে তখন সহ্য করতে পারি না আমরা। যখন অনেক সময় ছোট ছোট কৃমি, গুঁড়া কৃমিগুলো যখন অনেক সময় পেটে বেশি হয়ে গেলে যখন পায়ে পথ দিয়ে বাইর হয় তখন কীরকম লাগে। কাঠের মধ্যে কাঠ পোকা আছে, বসে দেখুন, যখন একবার দিবে তখন সহ্য করতে পারেন না। এটা হলো প্রবাস।